বিহারের ভোটার তালিকার সার্বিক সংশোধন নিয়ে সরগরম দেশ রাজনীতি। জাতীয় রাজনীতি আবর্তিত হচ্ছে এসআইআর ঘিরেই। বিহারের ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ, সরব বিরোধীরা। ভোট চুরির অভিযোগ তুলে সোচ্চার রাহুল গান্ধী। রবিবার থেকে বিহারে রাহুল তেজস্বীরা শুরু করেছেন ভোটার অধিকার যাত্রা। রাহুল যখন ভোটার অধিকার যাত্রায়, নির্বাচন কমিশন তখন সাংবাদিক সম্মেলনে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের স্পষ্ট বার্তা, সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকদেরই ভোটাধিকার থাকবে, যারা নাগরিক নন তাদের ভোটাধিকার না।
संविधान के अनुसार सिर्फ भारत का नागरिक ही एमएलए और एमपी का चुनाव कर सकता है और कोई अधिकार किसी और देश के नागरिक कोई अधिकार प्राप्त नहीं है।
বিহারের ভোটার তালিকায় হদিশ মিলেছিল বাংলাদেশি নেপালিদেরও। নির্বাচন কমিশন বাদ দিয়েছে সেসব নাম। এসআইআর এর বিরুদ্ধে পথে নামলেও বিদেশিদের নাম বাদ দেওয়া নিয়ে আপত্তি আছে কি কারো? আপত্তি আছে কি মৃতদের নাম বাদে? এতদিন কেন বাদ দেওয়া হয়নি এসব নাম? জ্ঞানেশ কুমার স্পষ্ট করেছেন, প্রতি বছর ভোটার তালিকার সাধারণ সংশোধন হয় এলোমেলোভাবে, এসআইআর হয় নিবিড়ভাবে। ভোটার তালিকার ব্যাপক শুদ্ধিকরণের জন্য কুড়ি বছর পর হচ্ছে এসআইআর। দেশে দশ বারেরও বেশি এসআইআর হয়েছে। এবারের এসআইআর নিয়ে তবে কেন এত হইচই? ভুয়ো ভোটার, বিদেশি ভোটারে ভর করে জয় পেতেই কি অভ্যস্ত রাজনৈতিক দলগুলি? তাই কি দেখানো হচ্ছে এনআরসির জুজু? মুখ্য নির্বাচন কমিশনারের অভিযোগ, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করে রাজনীতি করা হচ্ছে।
मिथ्या आरोपों से न तो चुनाव आयोग डरता है और न ही कोई मतदाता। चुनाव आयोग के कंधे पर बंदूक रखकर भारत के मतदाताओं को निशाना बनाकर की जा रही हो कि चुनाव आयोग सभी वर्गों और सभी धर्मों के मतदाताओं के साथ बिना किसी भेदभाव के चट्टान की तरह खड़ा था, खड़ा है और खड़ा रहेगा।
রবিবার রাহুল গান্ধীরা যখন ভোটের অধিকার যাত্রায়, জ্ঞানেশ কুমার তখন যেন বুঝিয়ে দিলেন দেশের নাগরিকরা ভোটাধিকার পাবেন নিরপেক্ষভাবেই। বিরোধীদের যাবতীয় অভিযোগেরই জবাব দিয়েছেন জ্ঞানেশ কুমার। স্পষ্ট করে দিলেন, ভোটার তালিকায় থাকবে কেবল দেশের নাগরিকদেরই নাম। সংশোধিত ভোটার তালিকার হাত ধরে কি এবার চিহ্নিত করা যাবে দেশের নাগরিকদের? তৈরি করা যাবে নাগরিক পঞ্জি? সব দেশেরই নাগরিক পঞ্জি থাকে, তবে কেন থাকবে না ভারতের নাগরিক পঞ্জি? তাহলে তো ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকদের পড়তে হবে না হেনস্থার মুখে। ফল মিলবে কিনা বলবে ভবিষ্যৎ। Calcutta news.